Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe ভোগের খিচুড়ি। এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে মুগের ডালটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে জল দিয়ে ধুয়ে নেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে জলটা ফুটে এলে দিয়ে দেব ডাল। এবার খিচুড়ির জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা ও তেজপাতা। সবগুলোর ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, জিরে ও রাঁধুনি দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেব ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আরও একবার মিশিয়ে নেব। এবার দেব টমেটো বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমাদের মশলা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। চালটা সিদ্ধ হয়ে গেলে আগে থেকে যে মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মিশিয়ে নেব। এবার দেব চিনি, দিয়ে মিশিয়ে নেব। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। এবার একটা প্যানে ঘি গরম করে নিয়ে তাতে কাজু ও কিশমিশ দিয়ে ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে মিশিয়ে নেব। সবশেষে গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe ভোগের খিচুড়ি। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড Subscribe করে দেবেন।